ভারতের সি দল পারে, কিন্তু আমরা জানি না কিভাবে একশো আশি রান করতে হয়। দলের ব্যাটসম্যানদের প্রতি ক্ষোভ ঝেড়ে একি বললেন নাজমুল হোসেন শান্ত। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভারতের কাছে টেস্টে পাত্তা পায়নি বাংলাদেশ। তবে অনেকেই ভেবেছিল সূর্যকুমারদের এই দলের বিপক্ষে হয়তো বাংলাদেশও প্রতিরোধ গড়ে তুলবে, কিন্তু খেলা শুরুর পর তা একেবারেই দেখা যায়নি। ন্যূনতম প্রতিরোধ গড়তে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের দেওয়া একশো আঠাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারতীয় দল আট ওভার এক বল হাতে রেখেই সাত উইকেটে ম্যাচ জিতে নিয়েছে। এদিকে এমন লজ্জাজনকভাবে হেরে যাওয়ার পর ক্ষোভ প্রকাশ করেছে সফরকারী দেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচের পর তিনি বলেছেন, বাংলাদেশের ব্যাটসম্যানরা টি টোয়েন্টি ফরম্যাটে কিভাবে একশো আশি রান তুলতে হয় সেটুকুও শেখেনি। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের দুর্বল ব্যাটিংয়ের কারণেই আমরা হেরেছি। অধিনায়ক শান্ত আরও বলেন, আমাদের সামর্থ্য আছে, কিন্তু দক্ষতার উন্নতির দরকার। আমরা গত দশ বছর ধরে এভাবে ব্যাটিং করে আসছি। মাঝে মধ্যে আমরা ভালো করছি, কিন্তু টানা ভালো খেলতে পারছি না। সেই জন্য আমাদের কিছু জিনিস বদলাতে হবে। আমরা দেশে ফিরে গিয়ে সেগুলোর দিকে নজর দেব। শান্ত আরও বলেন, আমরা ঘরের মাঠে নিয়মিত একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রান তুলি। আমাদের ব্যাটসম্যানরা জানে না কিভাবে টি টোয়েন্টিতে একশো আশি রান তুলতে হয়। অন্যদিকে ভারতের এই সি দল অনায়াসে একশো আশি থেকে দুশো রান তুলতে পারবেন, কিন্তু বাংলাদেশ তা পারছে না। এটা আসলেই বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য ব্যর্থতা।